আহমদুল্লাহ দেওয়ান
এই তাওসিফ তাওসিফ তাওসিফ।
জাযাকুমুল্লাহু খায়রান। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মুআজ্জাজ মুহতারাম তুলাবা আজিজ, এখন যে মুহূর্ত চলছে এই মুহূর্ত আসলে আমাদের আলোচনার মুহূর্ত নয়। এখন সবার হৃদয়ের ভিতরে আলাদা একটা আকাঙ্ক্ষা আমরা প্রতিলক্ষিত করছি, দেখতে পাচ্ছি। এজন্য বেশি কথা বলার মনোভাব আমিও রাখি না। তবে ভালোবাসার টানে, মায়ার টানে এবং উস্তাদের নির্দেশ পালনার্থে শুধুমাত্র সামনে আসা। মুআজ্জাজ মুহতারাম, আমাদের অনেকেই আলহামদুলিল্লাহ নির্বাচিত হয়ে আমরা সামনে আসব এবং অনেকেই উস্তাদের পরামর্শ সাপেক্ষে বিভিন্ন পদে নিয়োজিত হব। আমরা যেই যেই কাজে নিয়োজিত হই না কেন, নির্বাচিত হই না কেন, আমাদের মানসা একটাই। আমাদের মানসা শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, পন্থা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সারা পৃথিবীর প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে যাতে আমরা পৌঁছে দিতে পারি, এই একটা প্রতিশ্রুতি আমরা ইনশাআল্লাহ আমাদের দিল থেকে সবসময় দিয়ে থাকি। আর এটার জন্য দরকার আমাদের আমানতদারিতা। আমানতদারিতা যদি না থাকে তাহলে কখনোই হবে না। এজন্য আলহামদুলিল্লাহ আপনাদের ভোট অত্যন্ত আমানতদারিতার সাথে হয়েছে, সবকিছু আমানতদারিতার সাথে হয়েছে। যারা নির্বাচিত হব ইনশাল্লাহ, আমরা আমাদের যে কাজগুলো আসবে যদি আমানতদারিতার সাথে আমরা পালন করতে পারি ইনশাল্লাহ আমাদের যে মাকসাদ, আমরা যে মাকসাদ আমরা সামনে নিয়েছি যে প্রত্যেকেই যোগ্য হবে। আমাদের এখানে একটা ছেলে এরকম থাকবে না যে কোনো বিষয় তার জ্ঞান নেই এবং কোনো বিষয় সে বিজ্ঞ না। প্রত্যেকটা ছেলে যে কোনো বিষয় তাকে যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, প্রত্যেকটা বিষয় সে যেন বিজ্ঞ থাকে এবং সাম্যক একটা ধারণা রাখতে রাখতে পারে এবং সকলের সামনে সে নিজেকে ব্যক্ত করতে পারে, পৃথিবীর সামনে নিজেকে ফুটিয়ে তুলতে পারে, এমন ব্যক্তিত্ব গঠনই আমাদের অন্যতম মাকসাদ।
সারা বিশ্ব যেন এক সময় কওমি উলামা একরামের হাতে শাসিত হয় এবং কওমি উলামা একরামের নেতৃত্বে সারা বিশ্ব যেন চলে, এরকম একটা মানসা নিয়ে আমরা আমাদের আমাদের সম্মানিত রাষ্ট্রপতি মুদির মোহতারাম হযরত মাওলানা মুফতি রুহুল আমিন নোমানী হাফিজাহুল্লাহ এর নেতৃত্বে সদা সর্বদা আমরা আমাদের জান বাজি রেখে ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব, যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।